বেশি কিছু চাবো না মালিক। যুবকরা গতকাল এই সময় কোথায় ছিল এটাও জানতেন, আর আজকে এইখানে কোথায় ছিল এটাও জানেন। আয় আল্লাহ, অন্তরালে হয়তো মা বোনরও হাত উঠায় বসে আছে। আয় আল্লাহ, সামনে যারা আছে তাদের ভিতরে সাদা দাড়িও আছে, কাঁচা দাড়িও আছে, পাকা দাড়িও আছে, যুবকও আছে, বৃদ্ধ আছে, তোলাবাও আছে, ওলামাও আছে, মুফতিও আছে, মুহাদ্দিসও আছে, শাইখুল হাদিসও আছে। শুক্রবারের রাত্রি, ঈদের রাত্রি, ঈদুল মাসাকিন, হাত তুলছি মালিক কোন সময় যদি ডাইকা ডাইকা মাফ করতে পারেন তাহলে আমরা মাপ চাই তো হাত তুললাম, তো কবুল করবেন না তো করবেন না কেন? বেশি কিছু তো চাবো না, শুধু কবুলিয়াতই চাবো। আমরা জানি কবুলিয়াত শর্ত, কাবেলিয়াত শর্ত না। আপনি কবুল করলে সব হয়ে যাবে। কবুল করছেন বিদেই তো মানুষ হতে পারছি, কবুল করছেন বিদেই তো মুসলমানের ঘরে আসতে পারছি, কবুল করছিলেন বিদেই তো উম্মতে মুহাম্মদী হয়ে এত বড় কপালের মালিক হতে পারছি। আজকেও কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। এই আয়োজনের কবুলিয়াত চাই, এই আয়োজকদের কবুলিয়াত চাই, এই মাদ্রাসার কবুলিয়াত চাই, এর ছাত্রীদের কবুলিয়াত চাই, ছাত্রদের কবুলিয়াত চাই, প্রতিষ্ঠাতাদের কবুলিয়াত চাই, কমিটির কবুলিয়াত চাই, ওস্তাদদের কবুলিয়াত চাই, মহব্বতকারীদের কবুলিয়াত চাই, সাহায্যকারীদের কবুলিয়াত চাই, সহানুভূতিকারীদের কবুলিয়াত চাই, এর উসিলায় পুরা এলাকার কবুলিয়াত চাই, প্রত্যেকটা মানুষের কবুলিয়াত চাই, এই থানার কবুলিয়াত চাই, জেলার কবুলিয়াত চাই, বিভাগের কবুলিয়াত চাই, এই লাল সবুজের পরিধির কবুলিয়াত চাই, আজকে উম্মতে মুহাম্মাদের কবুলিয়াত চাই, ইনসান জিন ও ইনসানের কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না মালিক। বেশক মানি মালিক, আমরা তোমার ইজ্জত রাখি নাই, তোমার হাবিবের লাজ রাখি নাই, বেশক বেশক রাখি নাই, আমরা মুজরিম বেশক, কিন্তু মালিক তুমি পেটাও পেটাও আপত্তি নাই, তুমি দুশ্মনের হাতে আর আমাদেরকে মার খাওয়ায় না। তোমারও দুশ্মন, আমাদেরও দুশ্মন। ডেলি বত্রিশ বার তো আমরা বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তারপর ওদের হাতে আমাদেরকে মার খাওয়াও তো খাওয়াও কেন? আর ওদের হাতে আমাদেরকে মার খাওয়ায় না, ওদের হাতে আমাদেরকে বেইজ্জত আর করো না, ওদের হাতে আমাদেরকে আর নিষ্পেষিত বানায় না, নির্যাতিত বানায় না।
আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আপনাকে আপনার হাবিবের মোহাব্বতের ওয়াস্তা, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন, জটিল রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন। হার্টের দিয়েন না, কিডনির দিয়েন না, লিভার দিয়েন না, ব্রেন স্ট্রোক দিয়েন না, ডায়াবেটিসের দিয়েন না, ক্যান্সারের দিয়েন না, ব্যয়বহুল রোগ দিয়েন না, জটিল রোগ দিয়েন না, কোনো গোপন রোগে আক্রান্ত করেন না। যদি কেউ হয়ে থাকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। আল্লাহ, এই মাটির নিচে যারা শায়িত আছে, উম্মতে মোহাম্মদী, বিশেষ করে এইখানে যারা শ্রোতা ছিল এবং আছে, এদের আত্মীয় স্বজন যে যেখানেই ঘুমায় থাকুক না কেন, এই এলাকার মাটির নিচে যারা ঘুমন্ত আছে, আল্লাহ সবাইকে মাফ করে দেন। ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল করেন। আল্লাহ, আল্লাহ, কিতাবে পাইছি কোনো জাতির দুই শ্রেণী যদি ঠিক হয়ে যায় তাহলে পুরা জাতি নাকি ঠিক হয়ে যায়। আল্লাহ, মুসলমান জাতির যুবক আর মা বোনদেরকে ঠিক করে দেন, দিনদার বানায় দেন, বাকি সবাই দিনদার হইতে বাধ্য হয়ে যাবে। আল্লাহ, আমাদের যুবকরা দেখায় দিছে, এরা মাঠে নামতে দেরি, স্বাধীন হইতে দেরি হয় না। এদেরকে এরকম দিনদার বানায় দেন, পুরো পরিবেশ দিনদার হইতে দেরি হবে না। আর এদেরকে দূরে রাখেন না, এদেরকে দিনদার বানায় দেন, আপনার বন্দা পাক্কা ঠাক্কা বন্দা বানায় দেন, আপনার নবীর আশেক বানায় দেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। অনেকে দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে চাইছে পারে নাই, হক রাখে, সবার মনের আশাকে পুরা করে দেন। কোল খালি তো সন্তান দিয়া দেন, রিজিকের পেরেশান তো হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, করজে ডুবা তো আদায় করার কোনো রাস্তা কুদরত দ্বারা করে দেন। আল্লাহ, মেয়ে নিয়ে পেরেশান সঠিক পাত্রের বন্দোবস্ত করে দেন, ছেলে নিয়ে পেরেশান সঠিক পাত্রীর বন্দোবস্ত করে দেন, সন্তান নিয়ে পেরেশান মা বাবার বাধ্য বানায় দেন। আল্লাহ, সর্বশেষ ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন, আমাদের এই সৎকার উসিলায় জয়যুক্ত করে দেন, আমাদের সৎকার উসিলায় জয়যুক্ত করে দেন। সৎকার প্রভাব আপনি ইসরায়েলের উপরে পতিত করা জয়যুক্ত করে দেন।
আল্লাহুম্মা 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 আরিনা আজাইবা কুদরাতাক, আরিনা আজাইবা কুদরাতাক। আল্লাহুম্মা দাম্মিরহুম তাদমীরা, দাম্মিরহুম তাদমীরা, তাদমিরহুম তাদমীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কো মুসাফা না করি।